আমি কিন্তু রাজশাহীরই ছেলে, আমার জন্ম হচ্ছে খুলনায়, বাট পরবর্তী সময় আমার বাবা রাজশাহীতে আসার জন্য রাজশাহীতে আমি লম্বা সময় থেকেছি।
আমি কিন্তু রাজশাহীরই ছেলে। আমার জন্ম হচ্ছে খুলনায়, বাট সময় আমার আসার জন্য রাজশাহীতে লম্বা সময় থেকেছি।
And in actual fact I brought up in Rajshahi, আমার বেড়ে ওঠা রাজশাহীতে।
ওঠা রাজশাহীতে।
তো আজকে কাটাখালীর মাটিতে যে প্রোগ্রামটা হয়েছে, এই সোনামণি চুপ করো, মারা মারা না, আস্তে হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
তো আজকে কাটাখালীর মাটিতে প্রোগ্রামটা হয়েছে, সোনামণি সব ঠিক হয়ে যাবে।
আজকে এই প্রোগ্রামে আমি যা দেখতে পাচ্ছি, ওনারা আমার কাছে ডেট চেয়েছেন, আমি বললাম ভাই ডেট তো নাই, আপনাকে আমি ডেট কেমনে দেই?
আজকে এই প্রোগ্রামে আমি যা দেখতে পাচ্ছি, ওনারা আমার কাছে আমি বললাম নাই, কেমনে দেই?
পরে বলল হুজুর আপনি মাগরিব পরে আসবেন, আমার সহকারীকে বললেন।
পরে বলল পরে আসবেন, আমার সহকারীকে বললেন।
পরে ওনারা আবার বললেন যে না আমরা প্রোগ্রাম করব না, সমস্যা হতে পারে।
পরে ওনারা আবার বললেন যে না, আমরা প্রোগ্রাম করবো না, সমস্যা হচ্ছে।
পরে আবার ফোন দিয়ে বলছেন আমরা ডেট করব হুজুরকে দিয়ে।
পরে আবার আমরা হুজুরকে দিয়ে।
তো আসলে এটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা।
আল্লাহর জন্য ভালো।
কমিটির ভাইয়ারা আমার ডেট এখনই নিয়েছেন, বলেছিলেন 8টায় উঠাবে বা 8:30 এই টাইমে দেওয়া হয়েছে।
আমার এখনই নিয়েছেন, দেওয়া হয়েছে।
এখন থেকে নিয়ে আমি উঠেছি 8:30-য়, কমপক্ষে 10টা পর্যন্ত ওয়াজ চলবে।
এখন থেকে 8:30, কমপক্ষে
আপনারা থাকবেন না সবাই ইনশাআল্লাহ? রাজশাহীর সাউন্ড দেখেছেন?
রাজশাহীর সাউন্ড দেখেছেন?
মাশাআল্লাহ, আল্লাহ যেন এই সাউন্ডকে কবুল করে, পড়না আমিন। রাজশাহীর হাজার হাজার যুবক ভাইরা আপনারা আসছেন আজকের মাহফিলে। আমাকে কি আপনারা চেনেন আগে থেকে? আমি তো রাজশাহীকে অনেক মন থেকে ভালোবাসি, বাট কাটাখালীতে আমি আগে কখনো মাহফিল করি নাই।
আমি আগে কোনো মাহফিল করি না, এবং নওগাঁয় আমার হয়।
চাপাই এবং নওগাঁয় আমাদের সবচেয়ে বেশি মাহফিল হয়। তো আজকে ভূমিকায় বেশি কথা বলতে চাই না, দু একটি কথা বলেই আমি আমার তাফসীর দিতে চাচ্ছি।
তো আজকে ভূমিকায় বেশি কথা বলতে চাই না, বলেই আমি আমার দিতে চাচ্ছি।
যারা যুবক ভাইয়েরা মুরব্বীরা আছেন সবাই একটা কাশি দেন, এটা আমার জন্যই দিলাম আর কি।
যারা আমার জন্যই দিলাম।
সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এখানে আমাদের কাটাখালী মাদ্রাসা আছে না, ওখান যিনি মুহতামিম আমার খুব ভালোবাসার একজন মানুষ, শ্রদ্ধেয় ভাজন ব্যক্তিত্ব, অনেক একজন আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ।
এখানে আমাদের কাটাখালী মাদ্রাসা আছে না, বুজুর্গ মানুষ,
আল্লাহ ওনাকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুক। সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন। রাজশাহীর মাঝে যতগুলো মাদ্রাসাতে, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
রাজশাহীর মাঝে মাদ্রাসাতে সমস্যা হচ্ছে আমাদের রাজশাহীতে অনেক কমই মাদ্রাসা আছে, দুটি মাদ্রাসায় সবচেয়ে বেশি পড়ানো হয় পড়া নিয়ে, ইসলামিয়া কাসিম মাদ্রাসা আর একটা হচ্ছে কাটাখালী মাদ্রাসা।
রাজশাহীতে অনেক কওমি মাদ্রাসা আছে, বাট দুটি মাদ্রাসায় সবচেয়ে বেশি কনস্ট্রাকটিভলি পড়ানো হয় খুব কড়া নিয়মে। একটা হচ্ছে ইসলামিয়া কাসমি মাদ্রাসা, আর একটা হচ্ছে কাটাখালী মাদ্রাসা। বাকি আমি অন্য মাদ্রাসায় পড়েছি, কোনো বদনাম করছি না।
বাকি আমি অন্য মাদ্রাসা বদনাম করছি না, দারুল মাদ্রাসাতে সুযোগ সুবিধা ভালো এবং ছাড় দেওয়া হয়।
দারুল উসওয়া মাদ্রাসাতে সুযোগ সুবিধা ভালো এবং ওখানে ছাড় দেওয়া হয়, বাট ইসলামিয়া মাদ্রাসা, কাটাখালী মাদ্রাসা ছাত্র বাসা থেকে আসলে পুরোটা রুলসে চলে আসে, নিয়ম অনুযায়ী চলতে হয়।
ইসলামিয়া মাদ্রাসা, কাটাখালী মাদ্রাসা ছাত্র বাসা থেকে আসলে নিয়ম অনুযায়ী চলতে হয়।
তো কাটাখালী মাদ্রাসা খুবই কড়া একটা মাদ্রাসা, আমি জানি।
কাটাখালী মাদ্রাসা আমি জানি
তো কাটাখালীর অনেক ছাত্র ভাইরা আসতে পারেন, ওস্তাদরা হয়তো শুনতেও পারেন।
আসতে পারেন, শুনতে পারেন, প্রত্যেকের জন্য করে দোয়া আল্লাহ কাটাখালী বিশাল দুর্গ হিসেবে অনামে
প্রত্যেকের জন্য দিল খুলে দোয়া করি, আল্লাহ কাটাখালী মাদ্রাসাকে ইসলামের একটা বিশাল বড় দুর্গ হিসেবে কবুল করুক, প্রণামে। এবং প্রতি বছর তারা বড় বড় আলেম দিয়ে মাহফিল করায়।
তারা বড় বড় আলেম দিয়ে মাহফিল করায়।
আমি দোয়া করি আল্লাহর কাছে যে প্রত্যেকটা মাহফিলের ওয়াসিলায় যেন আল্লাহ তাআলা যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল করে, প্রণামে।
দোয়া করি আল্লাহর কাছে প্রত্যেকটা মাহফিলের আল্লাহ তাআলা নামাজ আমিন।